আমার পরে যিনি আসবেন নদভী সাহেব, ওবায়দুর রহমান নদভী, আমি স্টেজে বসা বলি, ওলামা মানবে কি মানবে না জানি না, আমার দেশের ভিতরে বর্তমানে যদি কোনো ব্যক্তি ইতিহাসের ইমাম থাইকা থাকে, ইতিহাসের ইমাম, আমি বেশি বলবো না, অতিরঞ্জিত না, উনি বর্তমানে ইতিহাসের ইমাম। বাংলাদেশে ইতিহাসের ইমাম যদি বর্তমানে কেউ থাইকা থাকে, তাইলে উবায়দুর রহমান খান নদভীর চেয়ে বড় কেউ নাই। আল্লাহ ওনাকে এত ইতিহাস শিক্ষা দিছেন, উনি এত ইতিহাস ঘাটছেন, আমরা ওনার কাছে দাঁড়েও না। বিদায় আমি অল্প সময়ের ভিতরে কথাকে গুছায় নিব। আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন, জান্নাতের বিনিময়ে কিনবে। কিন্তু আফসোস, জান্নাত সম্বন্ধে তো আমাদের ধারণা নাই। আমাদের ধারণা আছে এই ষাট সত্তর বৎসরের দুনিয়ার জীবনটা নিয়া, যার কারণে আমাদের দুনিয়ার বর্তমান সমাজে নব্বই ভাগ ফ্যামিলির ঝগড়া বাসাদ অশান্তি শুধু দুই কারণে, একটা চাহিদা আর একটা হলো অভিযোগের কারণে। জান্নাতের ধারণা যদি থাকতো তাইলে কোনো ফ্যামিলি না মা বোনদের জীবনে, আমি একটা উদাহরণ দিয়া বুঝাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন পর্যন্ত ঘরে চুলা জ্বলে নাই, খেজুর পর্যন্ত নাই, না খেজুরের বিচিও নাই, শুধু পানির উপরে তিন দিন কাটতেছে। চতুর্থ দিন সকালে বলতেছে, ফাতেমা চললাম, দেখি আজকে বিকাল পর্যন্ত কিছু জোটে কিনা। তো বিকালে পর্যন্ত অপেক্ষা করতেছিলেন, আর একটু পর পর পর্দা উঠায় দেখতেছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসে কিনা। যখন দুপুর গড়ায়া বিকাল হয়ে গেছে, তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরতেছিলেন, কিন্তু হাত দুটা খালি, চেহারাটা মলিন। হাত দুটা খালি, চেহারাটা। যখন একবারে কাছে চলে আসছেন যে এখন আওয়াজ দিলে আর পর্দা নষ্ট হবে না, তো আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আলী আলী, চোখে চোখ পড়ছে। তো জিজ্ঞাসা করছে চেহারা মলিন কেন? তো বলতেছে, ফাতেমা আজকেও কিছু মিলে নাই। আমাদের কথা তো বাদেই, হাসান হোসাইন কি করে থাকবে আজকে চতুর্থ দিন। এটা ওই দিনের কাহিনী শুনাইতেছি আমি, যেই দিন আল্লাহর রসুল জিব্বা চোষায়া হাসান হোসাইনকে খিদা নিবারণ করছিলেন, ওই দিনের কাহিনী আমি শুনাইতেছি আপনাদেরকে।
তখন বলতেছিলেন, আলী অজাদনা সাকারনা, পাবো তো শুক্রিয়া আদায় করব, যেমনই পাই, যেই ব্র্যান্ডেরই পাই, যেই দামেরই পাই, পাবো তো শুক্রিয়া আদায় করব। লামনা যে সাবার না, না পাবো তো সবর করব। দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে, জান্নাতের ওয়াদা, যাদের সাথে আল্লাহ থাকে আলী, তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। তুমি হাসবে তো দরজা খুলবো, নাইলে খুলবো না, না, না। তা আলী রাদিয়াল্লাহু তাআলা হাইসা দিছেন, দরজা খুলা দিছেন। আগেরটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা ওই সময়ও মুস্কি মুস্কি হাসতেছিল আর আমার আগমনে খুশিতে নাচতেছিল। খুশিতে আটখানা আর মুখে মুস্কি মুস্কি হাসি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ভাবলাম ফাতেমাকে দোয়া দিব, কিন্তু আমার দোয়াটা শুধু ফাতেমার জন্য না, আমি কিয়ামতের সকাল পর্যন্ত যেই ঘরের মহিলা এই গুণে গুণান্বিত হবে, আমি তাকে সহ দোয়া দিলাম, রহিমাল্লাহু ইমরাআতান, আল্লাহ ওই মেয়েদেরকে রহমতের বৃষ্টি বর্ষিত করুক। দাখালা জাওজুহা বাইতাহা, স্বামী যখনই ঘরে ঢুকবে, চাই কিছু নিয়া ঢুকুক চাই না নিয়া ঢুকুক, সাররাত ওয়া তাবাসসামাত, সে যেন স্বামীকে ঘরের দরজায় মুস্কি হাসি দিয়া স্বাগত জানায় আর খুশিতে নাচতে নাচতে স্বাগত জানায়। আমি আলী শেরে খোদা দোয়া দিতেছি, তার উপরে যেন আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করে। বলেন, আমাদের ঘরে কার কয় ঘরের মা বোনদের এই স্বভাব আছে? মা বোনদের পায়ে হাত রাখে। আরেকটা কথা মনে উঠলো, এই জন্য বলে ফেলতেছি, আরেকটা রহমতের গাঠটি আছে, কিন্তু আমাদের ঘরে কয়জনের ঘরে আছে? পুরুষ যখন ঘরের থেকে বাহির হয়, যখন ঘরের থেকে কর্মের জন্য বাহির হয়, কাজের জন্য বাহির হয়, তো আমাদের নবীজির সুন্নত ছিল, শিক্ষা ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিছেন, ফাতেমা কি করব, আলী যখন ঘরের থেকে বাহির হবে, তো ফাতেমা, ফাতেমা তুমি যদি উত্তম মহিলা হইতে চাও, যে তোমার চেয়ে উত্তম দুনিয়াতে কেউ হবে না, তুমি যদি ওই উত্তম মহিলা হতে চাও, তোমার মতো যদি কেউ উত্তম হতে চায়, সে যেন স্বামীকে দরজা পর্যন্ত হাসতে হাসতে বিদায় দেয়।
এবং যাওয়ার সময় সে যেন বলে যে তোমাকে আল্লাহর সুফুর্দ করলাম। কার? আল্লাহর সুফুর্দ করলাম, দরজা পর্যন্ত যেন তোমাকে হাসতে হাসতে বিদায় দেয়। বলেন, রহমতের গাঁটটি নেওয়ার জন্য।